নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার শ্রী তাপস আচার্য। আমার ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। 2024 মার্চ মাস মকর রাশি জাতক বা জাতিকাদের প্রথমে বলবো, মকর রাশি কিন্তু পিতৃতত্ত্ব চর রাশি এবং মকর রাশির কিন্তু শনি সাড়ে সাতির লাস্টে চলছে। অতএব এই সময় কিন্তু আপনারা টাকার পাহাড় দেখতে পাবেন। এই মকর রাশির জাতক বা জাতিকারা এমন একটা প্ল্যানেট, এরা কিন্তু পাহাড়ের চূড়ায় উঠে একটা পাথরের পরে এরা এক পা খাড়া হয়ে দাঁড়ায় থাকতে পারে। এরা এতটা স্টিক, এরা খুব নিডি, এরা খুব অনেস্ট এই মকর রাশি জাতক জাতিকাদের। এবং এদের কিন্তু শনি সাড়ে সাথে লাস্ট স্টেজ চলছে। অতএব এই সময় কিন্তু আপনাদের দারুণ সফলতা। সফলতা কতদূর, পাহাড়ের চূড়ায় উঠবেন আপনারা। এবার আপনারা যেটা টার্গেট করবেন সেটাই আপনাদের কিন্তু জীবনে সফলতা এনে দেবে। এই মকর রাশির অধিপতি গ্রহ কিন্তু শনি। এই শনি কিন্তু স্বক্ষেত্রে আছে, অতএব তার লাস্ট স্টেজ চলছে। এই মুহূর্তে আপনাদের কিন্তু অনেক কিছু প্রাপ্তি ঘটবে, যেমন সন্তান, চাকরি, ব্যবসা, ফ্ল্যাট, গাড়ি, বাড়ি এবং দূর ভ্রমণ এবং বিদেশ যাত্রা, অর্থ, বৈভব, শিক্ষা, পরিবার আপনাদের জীবনে কিন্তু এবার খুব স্বচ্ছন্দের সাথেই এই মার্চ মাস 2024 আপনারা কাটাবেন। কারণ শনি কিন্তু লাস্ট স্টেজে কিন্তু দারুণ দেয় এবং দারুণ সফলতার সাথে কিন্তু আপনারা এগিয়ে যাবেন। এই মকর রাশির জাতক বা জাতিকারা কিন্তু দারুণ আধ্যাত্মিক জগৎ, গুপ্ত কথা এদের ভেতরে থাকে। এরা মানুষের সাথে মানিয়ে চলতে পারে, এরা কিন্তু ছাড়তে পারে, মানুষকে বুঝতে পারে, তার মনের কথা বলতে পারে। এই মকর রাশির জাতক বা জাতিকারা কিন্তু খুব ধার্মিক এবং ঈশ্বর বিশ্বাসী হয়। এরা পরিবারকে কিন্তু প্রচন্ড রেসপেক্ট করে, পরিবারকে কিন্তু দারুণ ভালোবাসে। এরা বাইরের চিন্তা ভাবনা কিন্তু খুব কম। এদের কিন্তু স্বপ্ন শুধু পরিবারকেই নিয়ে। কারণ কি মকর রাশির কিন্তু তৃতীয় ভাবে কিন্তু বৃহস্পতি। এই বৃহস্পতি আমাদের কি দেয়? অর্থ, বৈভব, শিক্ষা, চাকরি। তাহলে বৃহস্পতি একজন শিক্ষক, মকর রাশির অধিপতি শনিদেব কিন্তু একজন শিক্ষক। অতএব দুটো মেলে কিন্তু আপনারা দারুণ জায়গায় পৌঁছে যাবেন। এই 2024 মার্চ মাস মকর রাশির জাতক বা জাতিকাদের কিন্তু সিঁড়ির চূড়ান্ত পর্যায়ে উঠবেন। এই সময় কিন্তু আপনাদের কিন্তু সন্তান প্রাপ্তি, পরিবার প্রাপ্তি, এবং কিন্তু যারা দাম্পত্য জীবন নিয়ে এতদিন কলহের ভিতরে কাটাচ্ছিলেন তাদের কিন্তু সেটা এবার আস্তে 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 রিলিজ হয়ে যাবে। আপনারা কিন্তু প্রচুর অর্থ এবার দেখতে পাবেন, দুহাত দিয়ে পয়সা এবার আপনারা কামাবেন এবং আপনাদের অর্থনৈতিক দিক থেকে, পরিবার দিক থেকে আপনারা খুব স্বচ্ছন্দে থাকবেন। আপনাদের কিন্তু গাড়ি হবে, বাড়ি হবে, ফ্ল্যাট হবে, আপনাদের কিন্তু এবার অনেকটা নাম যশ খ্যাতি হবে। পুরনো কেস যেগুলো ছিল সেগুলো কিন্তু এবার ডিলিট হয়ে যাবে, ডিসমিস হয়ে যাবে। আপনারা এবার মাথা উঁচু করে সমাজের মধ্যে বেড়াবেন। লোকে আপনাদেরকে এবার এক্সপেক্ট করবে, বলবে যে ব্যক্তিটা ভালো। নিজেকে আর গুটিয়ে রাখবেন না, আর রাখার সময় নেই। এখন আপনাদের কিন্তু দারুণ একটা গোল্ডেন পিরিয়ড এই মকর রাশি জাতকদের। তবে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।